সংসারও যদি আগুন লাগাইতে না চাও, সংসার যদি টিকায় রাখতে চাও, সংসার যদি বালা রাখতে চাও, নিজের পরিবারের হাজ্জার কথা, ভাইয়ের সাথে হাজ্জা, ছোট ভাইয়ের সাথে হাজ্জা, ফ্যামিলির সাথে হাজ্জার কথা যদি পাশের বাড়ি মুরব্বী চাচার কাছে গিয়া একদিন গিয়া কইলাও, চাচায় তো জীবনও উপকার করতা না, আরো তোমার ভাইর বিরুদ্ধে, তোমার ছোট ভাইর বিরুদ্ধে, তোমার বাপের বিরুদ্ধে যেটা আছে লাগাইয়া সব কইবা। মানে হাজ্জা তো শেষ করতা না, হাজ্জা কেমনে সব সময় পরিবার সাথে লাগিয়া থাকে, ও চেষ্টা খান তাইন করবা। কিতা ভাতিজা, ঠিক কইছি নি? ক, ঠিক কইছি নি?
ঠিক কইছি।
হ্যাঁ, ভাতিজা কয় ঠিক কইছো। এরলাগি কইছি নিজের ঘরের কথা আমরার চাচা মুরব্বির কাছে গিয়া জীবনও কইও না। ঘরের সমস্যার সমাধান তোমরা নিজেই করিলাইও বইয়া বইয়া চাইও। ইতা মুরব্বি অকল সব সময় চেষ্টা করইন কেমনে চাচা ভাতিজা হাজ্জা কেমনে লাগাইতে পারইন, ভাইয়ে ভাইয়ে কেমনে হাজ্জা লাগাইতে পারইন, হ্যাঁ, চাচা চাচা কেমনে হাজ্জা লাগাইতে পারইন। ইতার কামই অইলো গেলে হাজ্জা লাগানির। আবারও কই, ঘরের বিচার ঘরো শেষ করিলাইও। ভাতিজা, ঠিক কইছি নি? ঠিক। ঠিক।